আজকে আমরা দেখছি আমার ছাদ বাগানে ড্রাগন ফুল হয়েছে। গত রাত্রে অনেক ড্রাগন ফুল হয়েছে, তাদেরই শোভা আজকে দেখছি। যদিও এর নিয়ম হচ্ছে সকালে সূর্যের আলো এলেই ভোরবেলা থেকে ফুলগুলো গুটিয়ে যেতে শুরু করে, আর রাতে হয় বা মধ্যরাতে এই ফুলগুলো হয়। আর এখানে দেখছি অনেক ফুল ফুটেছে একসাথে, প্রায় 20-25টা আনুমানিক ফুল ফুটেছে এখানে। আর কিছু ফলও আছে, আমরা দেখতে পাচ্ছি ফলগুলোর রং ধরেছে, আস্তে আস্তে পাকছে। আর এইটা মূলত গ্রীষ্মের গাছ, মূলত মে জুন থেকে কুড়ি আসতে বা ফুল হতে শুরু করে, একদম দুর্গাপুজোর অবধি বা শীতের আগে অবধি এতে ফল ফুল হয়। কিছু কিছু গাছে শীতকালেও ফল হয়, সেগুলো রেয়ার কোয়ালিটি, পালমোড়া জাতীয় কিছু কিছু গাছ আছে যেখানে শীতকালেও আমরা ফলের দেখা পেতে পারি। আর কিছু নতুন গাছও আছে, তাদের কুড়ি আসলে ফল আসলে আমরা বুঝতে পারবো সেগুলো কি প্রজাতির। কারণ এমনি white flesh, outside pink, inside red flesh, outside pink, inside pink, outside green, inside red, এরকম বিভিন্ন ভ্যারাইটি আছে। ইসরায়েলি ইয়েলো আছে, একবারে হলুদ রঙের হয়, ভেতরটা সাদা হয়। আরও নানা রকম প্রজাতি গবেষণা করে হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু ফলও চলে এসেছে। আর এদের ঢেউগুলো দেখেও বোঝা যায়, যারা দক্ষ বাগানি তারা বুঝতে পারে ঢেউগুলো দেখে যে এটা কোন প্রজাতির ড্রাগন, কিন্তু সব ক্ষেত্রে সেটা আবার বোঝাও যায় না। তো যাই হোক, এই যে গাছটা দেখেছি এটা অ্যামাজন থেকে আনা হয়েছিল, একসঙ্গে তিনটে কম্বো প্যাক ছিল। তা এই গাছটাও ভালো, একের বার ফল দিয়েছে, একটা গাছে ফল দিয়েছিল, এবারে অনেক ফুল এসেছে। বেশিরভাগই লাল, ভেতরটাও লাল, বাইরেটাও লাল। এবং এই গাছের ফলগুলো কিন্তু মিষ্টি, কোনো টক টক নেই, মিষ্টি, খুব মিষ্টি না হলেও মিষ্টি থাকে এবং রংটাও খুব সুন্দর, ভেতরটাও খুবই সুন্দর। এখানে দেখছি কুড়িও এসেছে, কিছু কিছু ফুল প্রায় 1 ফুট বা তারও বেশি লম্বা হয়ে থাকে। আমরা দেখছি এখানে বেশ কিছু ফুল এসেছে এবং এতে একটা সুন্দর সুগন্ধ থাকে। রাত্রেবেলায় যখন এরা একসাথে ফোটে তখন পদ্ম ফুলের মতো বা শাপলা শালুকের মতো একটা হালকা সুগন্ধ থাকে, যেটা খুবই ভালো লাগে। তো অনেক ক্ষেত্রে এদেরকে পলিনেশন করতে হয়, কিন্তু এগুলো পলিনেশন দরকার পড়ে না, অর্থাৎ পরাগায়নের দরকার পড়ে না। আর এগুলোতে যেহেতু রাতের বেলা হয়, কিছু কিছু ড্রাগন গাছে সেটা কিন্তু করতে হয়, কারণ রাতের বেলা তো মৌমাছি বা অন্য পোকাদের কম থাকে। অনেকে <clears throat> light use করে, বিভিন্ন টুনি লাইট বা যেগুলো রাইস রাইস বাল্ব বা লাইট দেয়। বিদেশে বিশেষ করে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ওখানে যখন চাষ হয় ওখানে কিন্তু রাতের বেলাতেও মানে প্রোডাকশন ভালো করার জন্য বা সাইজ বড় করার জন্য ওখানে লাইটের ইউজ হয়। তো যাই হোক, এখন আমাদের দেশেও বা আমাদের রাজ্যেও ড্রাগনের চাষ হচ্ছে। এটা একটা অর্থকারী ফসল এবং খুব হেলদি, স্বাস্থ্যকর এবং রোগ প্রতিরোধী ক্ষমতা আছে। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন এবং পারলে সবাই দু একটা করে ড্রাগন গাছ লাগান এবং এর ফুলের সৌন্দর্য অপূর্ব।
আমরা দেখতে পাচ্ছি। রাতের বেলায় আরও সৌন্দর্য ছিল, কিন্তু রাতের বেলায় ভিডিওগুলো আশা করি আমার চ্যানেল Banerjee4Uতে বা আমার পেজে আছে, তো সময় করে পারলে দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।